তানভীর এবং নন স্ট্রাইকে আছে জুবাইর। জনি এবং বোলিং প্রান্তে কিন্তু আছে সেই ওহিদুল, যার কথা না বললেই নয়, দারুণ বল করে থাকে কিন্তু এই ওহিদুল। সেই সাথে সাথে দক্ষিণবঙ্গের সকল মাঠ কিন্তু মাতিয়ে থাকে এই তানভীর। তানভীরের দিকে চোখ রাখুন, দারুণ ব্যাটিং দক্ষতায় ভরপুর কিন্তু এই তানভীর। গেল ওই উপশহর স্পোর্টিং ক্লাবের। দারুণ একটি পুল শট এবং মিড উইকেট অঞ্চল দিয়ে কিন্তু ব্যক্তিগত রানের খাতা ওই 6 দিয়ে খুলে নিল তানভীর। আমি আগেই বলেছি এই তানভীর কিন্তু অসাধারণ ব্যাট করে থাকেন এবং আমি যতদূর জানি অনেক ছন্দে কিন্তু তিনি আছেন, প্রতিটি ম্যাচেই কিন্তু রান পাচ্ছে এই তানভীর। দেখা যাক, আবারও আসছে সেই ওহিদুল, আবারও পুল, আবারও ব্যাক টু ব্যাক 6 ওই তানভীরের ব্যাট থেকে। দারুণ শুরু ওই তানভীরের। ভোল্টেজ এবং তিনটি হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। দুইটি দলই কিন্তু অনেক শক্তিশালী। এবার কিন্তু লং অনের উপর দিয়ে হিউজ সিক্স ওই তানভীরের ব্যাট থেকে 6-এর হ্যাটট্রিক আমরা দেখলাম ওই তানভীরের কাছ থেকে। আমি আগেই বলেছি দারুণ ছন্দে কিন্তু আছে এই তানভীর, তার প্রতিচ্ছবি কিন্তু।